জয় গুরু বন্ধুরা, মারাত্মক ধামাকা নিয়ে চলে এসেছি। একটুখানি ছোলার ছাতু খান আর শরীরে তাকাত বাড়ান, নাহলে তো জমবে না। চলো আজকে ছাতুটা কিরম ভাঙাচ্ছে দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ছোলা। যা না, নিজে কাজ কর না, ওই যা, ওই ওই নিজে কাজ কর, যা ঘুরঘুর করছিস, যা। পেশাই করছে, পেশাই। এই যে তুমি কি ছোলা ভাঙাবে? হ্যাঁ, ছোলা ভাঙায়, ছোলা খাবে নাকি? আসো আসো। দেখতে পেলেন বন্ধুরা, পুরো ছোলা পুরো মাপ করে একদম হিসাব বুঝে উনি ঢেলেছে, সেই বুঝে মাপ করে তুলবে। এই ছোলা এবার তুলবে, তুলে ছোলার যে পেশাই করলো সেই পেশাইটা খাবো, শরীরে তাকাত হবে, তাকাত। আপনারাও ছোলা ছাতু খান, বিশেষ করে খোলা দেওয়া মালটা বেশি করে খাবেন, ওটা বেশি প্রোটিন। আর এটায় প্রোটিন তো আছেই, কোনোটাই প্রোটিন খারাপ না, কিন্তু ওটাই বেশি প্রোটিন আছে। এটা খোলা ছাড়া, খোলা দেওয়া মালটা বিক্রি করেন না, না দাদা? করেন?
খোলা ছাড়া না।
ও, পুরো পেশাই করে দিল, দেখতে পেলেন বন্ধুরা? এবার ওজন হচ্ছে, ওজন।
বেসনের ছাতু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। দেখতে পাচ্ছেন, জয় গুরুর লোক চারিদিকেই আছে।
বেসনের ছাতু বলছি, বেসনের ছাতু, ছাতু,
হ্যাঁ হ্যাঁ, ছাতু, ছাতু, বেসনের ছাতু কথা, ছাতু ছোলাটাকে গুঁড়ো করে।
ছোলার ছাতু।
হ্যাঁ। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে একটা লাইক ঠুকে দেবেন আর শেয়ার ঠুকে দেবেন। দেখতে থাকুন, ছাতু খাবেন আর তন্দুরুস্ত হন, বুঝছেন? এখনও কিন্তু ছাতুর মারাত্মক জোর আছে, ওই জন্যে ম্যাক্সিমাম যত মানে আমাদের বিহারি লোকরা আছে তারা এখনও পর্যন্ত খেয়ে যাচ্ছে, ঠিক আছে কি? তাই তো দাদা? হ্যাঁ, ছাতুর হেভি জোর কি, তাই তো? হ্যাঁ, এই দাদা তুমি কি বাঙালি না বিহারি?
বিহারি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন, অরিজিনাল খাঁটি লোক না হলে খাঁটি জিনিস পাবেন না। এরম লোক ডেকে আপনারা অবশ্যই ছোলা ভাঙিয়ে সামনে দাঁড়িয়ে খান ছোলার ছাতু। টাটা বন্ধুরা, জয় গুরু বলে দাও, আরে জয় গুরু বলে দাও, জয় গুরু। দেখতে পেলেন বন্ধুরা, টাটা, বাই বাই।